এবারে লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের সমস্ত আসনে জয় পাবে BJP. মঙ্গলবার এমনই দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন শিলিগুড়ি থেকে ইটাহার যাওয়ার পথে ইসলামপুরে তাৎক্ষণিক বিশ্রাম বিরতি নেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে এক হোটেলে বিশ্রাম নেন তিনি। দেখা করেন স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে। সেখান থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এখনো প্রার্থী ঘোষণা নিয়ে উদ্ভূত বিতর্কের জবাব দেন তিনি। পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে নিয়ে কটাক্ষ করেন সুকান্ত বাবু। লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের সমস্ত আসনে এবারে BJP প্রার্থী জয়ী হবে বলে দাবি করেছেন সুকান্ত মজুমদার।
প্রচুর প্রার্থী আছে, আমরা বাঁচতে পারছি না কাকে দেবো আর কাকে দেবো না। এত প্রার্থী, এত লোক দাঁড়াতে চায় এখানে।
আহ, বলছিলাম দাদা, BJP তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছে তিনি বলছেন যে BJP দিশেহারা হয়ে গেছে, এই দুটো সিটে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলে না, কি মনে করছেন?
ওকে বলুন, ওকে বলুন পাগলা গারদে গিয়ে ভর্তি হতে। ও যদি ধর তর্কের খাতিরে ধরে নিলাম যে এই সিটটা জিতলো, কি করবে? প্রধানমন্ত্রী কী হবে ওদের? খড়গে না মমতা ব্যানার্জি?
দাদা
বিয়াল্লিশটা সিট নিলেও প্রধানমন্ত্রী হতে প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী হবে। তবে তবে বাজাবো আমরা, চিন্তা করছেন কেন?
দাদা কৃষ্ণ কল্যাণী BJP থেকে এমএলএ হয়েছিল, এখন উনি তৃণমূলের মানে মানে প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচন, কি বলবেন?
এখন কৃষ্ণ তো সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কখনো নিজের গ্রাম, কখনো অন্য জায়গায়। কৃষ্ণের তো জীবন দেখলেন, দেখতে পাবেন কখনো দ্বারকাতে, কখনো মথুরাতে, উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
মানে মানুষের মধ্যে একটা,
আগামী দিনে কোথাও যাবেন সেটাও তো ঠিক নেই না।
তাহলে কেউ ইঙ্গিত দিচ্ছেন যে আগামীতে আবার বিজেপিতে যেতে পারে?
সেটা আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, আমি কৃষ্ণের জীবনই বলছি আপনাদের কাছে।